Both are Muslim majority countries, but ইন্ডিয়াতে কেউ বলতে পারবে না যে অন্য ধর্মের মানুষ নেই। So two countries which have majority Muslim countries have come out of India, but India maintained its diversity. এটাই হলো ভারতবর্ষের শক্তি। So politics of division, communal পলিটিক্সের রিজেকশন হয়েছে, আর এটার সবচেয়ে বড় প্রমাণ হলো অযোধ্যাটা যে ভারতীয় জনতা পার্টি জিততে পারেনি।
যেসব আসনে বিজেপির নির্ঘাত জয় নিশ্চিত ছিল, সেরকমই বহু আসনে হেরেছে। এতে স্পষ্ট হয়েছে দেশের মানুষ সচেতন হয়েছেন, মানুষ ধর্মের নামে রাজনীতি থেকে মুখ ফিরিয়েছেন। শিলচর আসনে দলীয় প্রার্থীর পরাজয়ের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে কাছাড়ের তৃণমূল কর্মীদের হতাশ না হয়ে এগিয়ে যেতে ভরসা দিলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। আজ কাছাড় জেলার শিলচরের তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলন ডেকে সুস্মিতা দেব বলেন, শিলচর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস জয়ী হননি, তাতে কিছু হয়নি। আগামী নির্বাচনে জয়ী হবেন, রাজনীতিতে এটা হয়েই থাকে। তৃণমূল কংগ্রেস সবসময় জনগণের স্বার্থে জনগণের পাশে থাকে এবং জনগণের অধিকারের স্বার্থে লড়াই করে আগামী দিনেও বরাক জুড়ে জনতার অধিকার আদায়ে টিএমসির লড়াই জারি থাকবে বলে মন্তব্য করেন সুস্মিতা। পশ্চিমবাংলার টিএমসির উত্থান নিয়ে উচ্ছ্বাস ব্যক্ত করে সুস্মিতার দাবি, মমতা দিদি আধিপত্য ক্রমে দেশ জুড়ে ছড়িয়ে পড়বে। বিজেপি সর্বশক্তি প্রয়োগ করেও দিদিকে তার অবস্থান থেকে সরাতে পারেনি। হাজারো প্রতিকূলতার মধ্যে বাংলায় টিএমসির অনন্য সফলতা লাভের জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন সুস্মিতা। তিনি শিলচর লোকসভার ভোটারদের কৃতজ্ঞতা প্রকাশ করে মোদী সরকারে আক্রমণ করতেও ভুলেননি। বলেন, ধর্মের এবং সম্প্রদায়ের নামে বিজেপির রাজনীতি দেশের সিংহভাগ মানুষ ধরে ফেলেন। এবারের নির্বাচনের এটাই একটি বড় প্রাপ্তি বলে অভিহিত করেন সুস্মিতা।
আমার সঙ্গে রয়েছেন তৃণমূল কাছাড় জেলার সভাপতি রাজেশ দেব এবং আমাদের স্টেট কমিটির জেনারেল সেক্রেটারি নন্দন দাস সহ আমার সংগঠনের জেনারেল সেক্রেটারি মান্না, রাহুল, আমাদের টাউন কংগ্রেস টাউনের প্রেসিডেন্ট অলোক সহ আমাদের জেনারেল সেক্রেটারি রাজ। আমি আপনাদের মাধ্যমে সবচেয়ে প্রথমে তাদেরকে ধন্যবাদ জানাবো যারা ভোটের দিন বেরোয় এসছেন ভোট দেওয়ার জন্য। কারণ একটা প্রচণ্ড ভয় ছিল যে লো কাস্টিং কেন হচ্ছে। তো আমি মনে করি কাছাড় বা বরাকের দুইটা সিটে যারা বেরিয়ে এসছেন ভোট দেওয়ার জন্যে, সেটার জন্যে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং বিশেষ ধন্যবাদ জানাবো যারা আজকে বিজেপির বিরুদ্ধে ভোটটা দিয়েছে, যারা বিজেপির বিরুদ্ধে ভোট দিয়েছেন, এরা তৃণমূলকে দিয়ে থাকেন বা ইন্ডিয়া অ্যালায়েন্সের কোনো পার্টিকে দিয়ে থাকেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইলেকশন কেন ছিল?
কারণ এটা সংবিধান বাঁচাবার লড়াই ছিল। এটা একবার না, আপনারা হয়তো প্রচারের সময় বারবার শুনেছেন, কিন্তু নতুন কথাটা বলতে গেলে আমি বলতে চাইবো, 400 পার, 400 পার যে ভারতীয় জনতা পার্টি বলেছে, ভারতবর্ষের মানুষ বুঝেছে যে 400 পার বিজেপি চাইছে সংবিধান বদলাবার জন্য। 400 পারটা ব্যাকফায়ার কেন করেছে? কারণ মানুষ বুঝেছে যে সংবিধান বদলাবার জন্যে নরেন্দ্র মোদীজি 400টা সিট চাইছেন, কারণ পার্লামেন্টে 2/3 মেজরিটি না হলে সংবিধান পরিবর্তন করা যায় না। এটার পাশাপাশি আমি বলতে চাই, এরকম না যে সংবিধান কোনো প্রধানমন্ত্রী বিগত দিনে সংশোধন করেনি। আমি ছোট্ট দিচ্ছি, 73rd and 74th amendment, Panchayati Raj, সেটাও কিন্তু কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট ছিল। এবং জিএসটি, যখন জিএসটি বিল আসলো, সেটাও কিন্তু কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট ছিল। যে এরকম না যে সংবিধানের কোনো দিন সংশোধন হয়নি। মোদী সরকারও করেছে, রাজীবজিও করেছে, ইন্দিরাজিও করেছে, নরসিম্হা রাও করেছে, কিন্তু মোদিজির 400 পার চাওয়ায়, এই দাবিটা রাখায় মানুষ ওনার উদ্দেশ্যটাকে বিশ্বাস করতে পারেনি যে কেন উনি 400 পার চাইছেন, উনি সংবিধানে কি বদলাতে চাইছেন। কারণ এটা প্রমাণ হয়ে গেছে যে সমস্ত অপোজিশনের, যারা 10 বছর অপোজিশনে ছিল, সবাই একটাই প্রচার করেছে যে সংবিধান বাঁচাও। এবং সংবিধানের কি গুরুত্ব, এটা ভারতবর্ষের মানুষ এই ইলেকশনে প্রমাণ করে দিয়েছে। We have to remember this. আজকে যদি সংবিধান তছনছ হয়ে যায়, যদি সংবিধানকে এইভাবে সংশোধন করা হয় যে আমাদের দেশের পরম্পরা বা ইন্ডিয়ার যেটা ফ্যাব্রিক আমরাকে বলি, the very idea of India যদি বদলে যায়, আমি মনে করি এর থেকে বড় থ্রেট কিছু এই দেশের বিরুদ্ধে হতে পারে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি বলতে চাই, ভারতবর্ষের সমস্ত ইন্ডিয়ার রেজাল্ট, আমি বরাকের রেজাল্টের ব্যাপারে এটার পরে বলছি, সমস্ত ভারতবর্ষের রেজাল্টে দেখার পরে আমি মনে করি কি যারা বিজেপিকে ভোট না দিয়ে, যে দল যেখানে অ্যান্টি বিজেপি ওয়াইজ স্ট্রং ছিল, ওদেরকে দিয়ে আরেকটা জিনিস প্রমাণ করে দিয়েছে যে কমিউনাল পলিটিক্সের পুরোপুরি রিজেকশন হয়ে গেছে।
এই যে হিন্দু ভার্সেস মুসলিম, হিন্দু ভার্সেস মুসলিম, যে দেশের সব সম্পত্তি বেটে দেওয়া হবে, মঙ্গলসূত্র কেড়ে নেওয়া হবে, এইগুলো এই ধরনের প্রচারের বিরুদ্ধে মানুষ ভোট দিয়েছে। And this is a huge huge shift in the vote. গেল বড়জলাঙ্গা ব্লক কোথায়, সেটা কেন এসে অন্তর্ভুক্ত হলো আজকে বরখোলাতে? এইগুলা বিভিন্ন ব্যাপার নিয়ে মানুষের ভিতরে আবেগ ছিল, কিন্তু আজকে ইভিএম মেশিন খোলার পরে আমরা কি মেসেজ দিলাম আসাম সরকারকে, আমরা কি মেসেজ দিলাম ভারত সরকারকে? যেখানে যে রাজ্যতে এনআরসি আজ পর্যন্ত, যে রাজ্যতে এনআরসি নিয়ে আজ পর্যন্ত বিচার হলো না, যে রাজ্যতে কার নামে ভোট নেওয়া হলো, আর আজকে আমরা বুঝতে পেরেছি যে কার ফর্ম ভরা মানে আমি মনে করি আত্মহত্যা। আজকে এইগুলা ইস্যু নিয়ে আমরা বরাকবাসীরা কি মেসেজ দিলাম আসাম সরকারকে, যারা আসাম সরকারে আছে আর ভারত সরকারে ছিল? The question is, আমি আশা করছি যে এইগুলা ইস্যু নিয়ে আমাদের আর আমরা হয়তো আমাদের আরও ডিপলি এটা গ্রাসরুটে যেতে হবে, এটা গ্রাসরুটে যেতে হবে। কারণ আজকে আসামের মুখ্যমন্ত্রীর কাছে মেসেজটা গেছে যে যে সংখ্যায় বিজেপি জিতে এসছে আর যেভাবে করিমগঞ্জে রেজাল্ট হয়েছে, যে বরাকের মানুষের ডিলিমিটেশন নিয়ে কোনো আবেগ নেই বা এনআরসি নিয়ে কোনো আবেগ নেই, আমাদের ভাষার যখন অপমান হয় সেটা নিয়ে কোনো আবেগ নেই, এই মেসেজটা আমাদের আত্মচিন্তন করা উচিত যে বিজেপি বা বিজেপি সরকারের কাছে গেছে কি গেছে না। প্রত্যেকটা ব্যাপারে আমি মনে করি আজকে বিজেপি জিতেছে, গণতান্ত্রিকভাবে ভোট হয়েছে, কিন্তু আমাদের যে মূল সমস্যাগুলা, যেইগুলা বিগত 20 বছর থেকে আমরা সমাধান করতে পারছি না, যে সরকার বলছে যে 1700 কোটি টাকা আজকে রাস্তাঘাটের জন্য আসামে স্যাংশন হয়েছে, এটা মুখ্যমন্ত্রীর টুইটার হ্যান্ডেলে আছে, কিন্তু শিলচর থেকে শিলংয়ের রাস্তা আজ পর্যন্ত ঠিক হয়নি। শিলচর থেকে শিলং যাওয়ার ন্যাশনাল হাইওয়ে আজ পর্যন্ত ঠিক হয়নি। ব্রডগেজ হয়েছে ঠিকই, আমি অস্বীকার করব না, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে যতবার যতবার বৃষ্টি হয়, হেভি রেনফল হয়, আমাদের বরাক থেকে বেরিয়ে যেতে অসুবিধা হয়। আজ পর্যন্ত আমরা বুঝতে পারলাম না যে আমরা ভারতবর্ষের নাগরিক কি না। Nobody knows. 14 জন এমপি আজকে আসাম থেকে গিয়ে পার্লামেন্টে বসবে, কিন্তু আমরা আজ পর্যন্ত জানি না যে কে ভারতবর্ষের নাগরিক আর কে ভারতবর্ষের নাগরিক না। সিএএ তে যে মানুষরা অ্যাপ্লাই করবে, প্রথম তো মানুষকে বলতে হবে যে as per government who is foreigner and who is citizen. এটার সমাধানই হলো না, এনআরসি হলো না, তো কিভাবে কার ফর্ম মানুষ ভরতে যাবে? আজকে যাদেরকে নোটিশ দেওয়া হয়েছিল বা যারা এনআরসির বাইরে ছিল 19 লক্ষ মানুষ, ওরা তো এপিল করতে পারেনি। তো এই ফর্মটা, কার ফর্মটা ভরবে কে? ও নিজেই জানে না যে কোন সিস্টেমে ও গিয়ে বলবে, কারণ কার ফর্ম পড়তে হলে প্রথম স্বীকার করতে হবে আপনি ফরেনার। কে এই কার ফর্মটা ভরতে যাবে? কিন্তু এইগুলো ইস্যু নিয়ে আমি মনে করি যে আমাদের একটা মেসেজ দেওয়া উচিত ছিল বিজেপি সরকারকে, যেটাতে আমরা বিফল হয়েছি। কিন্তু আমি ভোটারকে দোষ দিচ্ছি না, নিশ্চয়ই আমাদেরও কাজ। Both are Muslim majority countries, but ইন্ডিয়াতে কেউ বলতে পারবে না যে অন্য ধর্মের মানুষ নেই। So two countries which have majority Muslim countries have come out of India, but India maintained its diversity. এটাই হলো ভারতবর্ষের শক্তি। So politics of division, communal পলিটিক্সের রিজেকশন হয়েছে, আর এটার সবচেয়ে বড় প্রমাণ হলো অযোধ্যাটা যে ভারতীয় জনতা পার্টি জিততে পারেনি। আজকে অযোধ্যাতে বিজেপি কেন হেরেছে, আমাদের যে বিশ্লেষণ এটা হলো সোজা, দ্যাট যেভাবে ওইখানে উৎখাত করে, এভিকশন করে, জনসাধারণের ঘর বাড়ি ভেঙে দিয়ে, ওদেরকে সঠিকভাবে কম্পেনসেশন না দিয়ে যেভাবে কাজটা হয়েছে, মানুষ বলেছে যে ওদের অধিকারের বঞ্চনা হয়েছে। This is why this is the reason অযোধ্যাতে আজকে ভারতীয় জনতা পার্টি জিতে আসতে পারেনি। এখন আসছি আমি বরাক ভ্যালির ব্যাপারে। বরাক ভ্যালিতে কেউ আমাদের বলতে পারে যে আপনারা সঠিক ক্যান্ডিডেট দিতে পারেননি, কেউ আমাদের বলতে পারে, আমি রাধেশ্যাম বিশ্বাসকে কটাক্ষ করে বলছি না, মানুষ বলতে পারে। আজকে অন্য সমালোচনা করার আগে আমাকে আমাদের নিজের সমালোচনা করা উচিত। সো বিভিন্ন রকমের, বা আমরা হয়তো ঠিক করে সংগঠন করতে পারিনি, আমরা প্রত্যেকটা বুথে গিয়ে গিয়ে মিটিং করতে পারিনি, এইগুলা প্রশ্ন রয়েছে, থাকবে, এবং আমরা চেষ্টা করব আগামী দিনে আরও জোর জোর দিয়ে এইগুলা সংশোধন করার। কিন্তু প্রশ্নটা হলো, বরাকের জনসাধারণকে আমি শুধু অনুরোধ করতে পারবো, কারণ জনগণই সব কিছু গণতান্ত্রিক দেশে, যে যতদিন আমাদের মধ্যে ডিভিশন থাকবে, ধর্মের নামে হোক, ভাষার নামে হোক, জাতির নামে হোক, যতদিন আমাদের মধ্যে ডিভিশন থাকবে, আমি মনে করি যে বরাকের বঞ্চনা কোনোদিন কমবে না।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।